যার হাস্যোজ্জ্বল নুরানি ইউসুফি চেহারার মায়াবী চাহনিতে মুগ্ধ হয় লাখো মুসলিম, যার দাউদকণ্ঠী তেলাওয়াতে অন্তরে অনুভূত হয় নৈসর্গিক প্রশান্তি, বেড়ে ওঠে হৃদয়ের স্পন্দন, অশ্রুসিক্ত হয় নয়ন যুগল। আসসালামু আলাইকুম দর্শক, বলছি পবিত্র মসজিদ আল হারামের ইমাম ও খতিব শায়খ বানদার বালিলা হাফিজাহুল্লাহর কথা, যার সম্মোহনী তেলাওয়াতের কারণে অল্প দিনেই পরিচিতি লাভ করেছেন বিশ্বব্যাপী, ঠাঁই করে নিয়েছেন শতকোটি মমিনের অন্তরে। দর্শক, আজকের ভিডিওটি আমরা তার সংক্ষিপ্ত জীবনীর গল্প দিয়ে সাজিয়েছি। আশা করছি চমৎকার এই আয়োজনের শেষ পর্যন্ত আপনাদের পাশে পাব। আলোচনা শুরুর পূর্বে চলুন দর্শক, শায়খ বানদার বালিলা হাফিজাহুল্লাহর অসাধারণ একটি তেলাওয়াতের অংশবিশেষ উপভোগ করে আসি।
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
দর্শক মণ্ডলী, শায়খ বানদার বালিলা ৫ জুমাদাল উলা ১৩৯৫ হিজরি মোতাবেক ১৯৭৫ ইংরেজিতে পবিত্র মক্কা নগরীতে সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মলাভ করেন। তার পিতার নাম আব্দুল আজিজ। পূর্বপুরুষ আব্দুল মালিক বালিলার নাম অনুসারে তার নামের শেষে বালিলা পদবি যুক্ত হয়েছে। শায়েখের পুরো নাম হচ্ছে বান্দার বিন আব্দুল আজিজ বিন সিরাজ বিন আব্দুল মালিক বালিলা। প্রখর মেধার অধিকারী ড. বান্দার বালিলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মসজিদ বা আঙ্গিনা মসজিদ আল হারামের অভ্যন্তরের পাঠশালা থেকে হিফজ সম্পন্ন করেন। তখন কি তিনি ভেবেছিলেন একদিন এই মসজিদের সাউন্ড বক্স থেকে সুললিত কণ্ঠে ভেসে উঠবে তারই আওয়াজ, বিমোহিত হবে লাখো মানুষ? এরপর দর্শক, তিনি পবিত্র মক্কা নগরীর মাদ্রাসায় উসমান থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে মাদ্রাসায় তালহা থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন। এরপর তিনি ১৪১৩ হিজরি মোতাবেক ১৯৯২ সালে মক্কার ঐতিহ্যবাহী উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন।
1417 হিজরি মোতাবেক 1996 সালে তিনি উক্ত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। এরপর দর্শক, 1422 হিজরি মোতাবেক 2002 সালে তিনি উম্মুল কোরা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি বিশ্বখ্যাত মদিনা বিশ্ববিদ্যালয় থেকে 30শে জুমাদাল উলা 1429 হিজরি মোতাবেক 2008 সালে ফিকহে ইসলামের উপর পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। দর্শক, ইতিমধ্যেই আমাদের চ্যানেলে শাইখ আব্দুর রহমান আস-সুদাইসের জীবনী প্রচারিত হয়েছে। আপনি চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার অনুরোধ করছি। ইনশাআল্লাহ একে একে মসজিদ আল হারাম ও মসজিদে নববীর সকল ইমাম ও খতিবের জীবনী আপনাদের প্রিয় এই চ্যানেলে প্রচারিত হবে। দর্শক, বর্ণাঢ্য কর্মজীবনে তিনি সর্বপ্রথম 1431 হিজরি মোতাবেক 2010 সালে মসজিদ আল হারামের একাডেমিতে ফিকহের সহকারী শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। একই বছর তিনি তায়েফ বিশ্ববিদ্যালয়ের শরিয়া অনুষদে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিয়োগ লাভ করেন। দর্শক, পবিত্র মসজিদ আল হারামের ইমাম হিসেবে নিয়োগ প্রাপ্তির পূর্বে তিনি পবিত্র মক্কা নগরীর বিভিন্ন মসজিদ যেমন মসজিদে সাবিল, শাহ আব্দুল আজিজ মসজিদ, মসজিদে হুদা ইত্যাদিতে নামাজ পড়ান। পাশাপাশি পবিত্র রমজানে তিনি বাহরাইন, কাতার, কুয়েত ও সুইজারল্যান্ডে তারাবির নামাজের ইমামতি করেন।
يا حامل القرآن قد خصك الرحمن بالفضل والتيجان.
তার কোকিলকণ্ঠী তেলাওয়াত যখন পুরো বিশ্বে ছড়িয়ে পড়ল, ঠিক তখনই 1433 হিজরি মোতাবেক 2013 সালে তাকে সৌদি আরবে ধর্ম মন্ত্রণালয়ের ইমাম ও খতিব হিসেবে নিয়োগ দান করা হয়। এরপর দর্শক, তাকে 1434 হিজরি মোতাবেক 2013 সালে পবিত্র মসজিদ আল হারামের তারাবির নামাজের অতিথি ইমাম হিসেবে নিযুক্ত করা হয় এবং তিনি 15 রমজান 1434 হিজরি তথা 2013 সালের 23শে জুলাই সর্বপ্রথম তারাবির নামাজের ইমামতি করেন। এরপর দর্শক, শাইখ আব্দুর রহমান আস সুদাইসের বিশেষ পছন্দের এই বিশ্বখ্যাত কারি ও আলেমকে একই বছর অর্থাৎ 1434 হিজরি মোতাবেক 2013 সালের জিলহজ মাসের 4 তারিখে পবিত্র মসজিদ আল হারামের ইমাম হিসেবে নিয়োগদান করা হয়। আলহামদুলিল্লাহ।
يا حامل
এবং 2016 সালের জুলাই মাসে তিনি মসজিদ আল হারামের সালাতুল ইস্তিসকা তথা বৃষ্টি প্রার্থনার নামাজের খতিব এবং ইমাম হিসেবে মনোনীত হন। এবং দর্শক, গত বছরের 12 অক্টোবর বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের রাজকীয় ফরমানে তাকে পবিত্র মসজিদ আল হারামের খতিব হিসেবে পদোন্নতি দান করা হয়। দর্শক, একটি তথ্য না জানলেই নয়, তা হচ্ছে হারামাইন শরিফাইন বিষয়ক জেনারেল প্রেসিডেন্সির পরামর্শক্রমে সরকারি কর্মকর্তা ও মন্ত্রীদের পক্ষ থেকে সৌদি আরবের মন্ত্রিসভায় ইমাম নিয়োগের জন্য আদেশ দিতে হয় এবং হারামাইন প্রেসিডেন্সির প্রধানের সুপারিশে একজন ইমাম নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন। পাশাপাশি পবিত্র হারামাইন শরিফাইনের ইমাম ও মুয়াজ্জিনগণের চাকরির সময়কাল অস্থায়ীভাবে 4 বছরের জন্য হয়ে থাকে, যা হারামাইন অধিদপ্তর কর্তৃপক্ষ 4 বছর পর পর নবায়নের মাধ্যমে পুনর্নিয়োগ প্রদান করে থাকেন। সম্মানিত সুধী, গত 18 অক্টোবর রবিবার সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এক রাজকীয় অধ্যাদেশে সৌদি আরবের উচ্চতর ওলামা পরিষদ, শুরা কাউন্সিল এবং সুপ্রিম কোর্ট পুনর্গঠন করেন। রাজকীয় আদেশে খালিদ বিন আবদুল্লাহ আল লুহাইদানকে সুপ্রিম কোর্টের সভাপতি নিযুক্ত করা হয়। সেই সাথে শুরা কাউন্সিলের সদস্য হিসেবে 4 বছরের জন্য 150 জনকে নিয়োগ দেয়া হয়। একই আদেশে 20 জন অভিজ্ঞ আলেমকে সৌদি আরবের উচ্চতর ওলামা পরিষদের সদস্য হিসেবে মনোনীত করা হয়। দর্শক, উক্ত ফরমানে শায়েখ বান্দার বিন আব্দুল আজিজ বালিলা হাফিজাহুল্লাহকে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্য হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। দর্শক, আরেকটি তথ্য জানিয়ে রাখি, 1971 সালে প্রতিষ্ঠিত উচ্চতর ওলামা পরিষদ ধর্মীয় বিষয়ে সৌদি আরবের ক্ষমতাসীন বাদশাকে পরামর্শ দিয়ে থাকেন এবং সরকার তাদেরকে বেতন ভাতা প্রদান করে থাকে। তারা একজন মন্ত্রীর পদমর্যাদায় ভূষিত হন। দর্শক, শায়েখ আব্দুর রহমান আস সুদাইসের বেতনের ব্যাপারে ভুঁইফোড় কিছু ইউটিউব চ্যানেলে নিশ্চয় আপনারা শুনেছেন, ইমামের বেতন নাকি টাকার মাধ্যমে পরিশোধ করা যায় না এবং তাদেরকে নাকি ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়, ইচ্ছে মতো ওনারা বেতন বসিয়ে নেন। দর্শক, এই তথ্যটি সম্পূর্ণ ভুল। আমি এ বিষয়ে বিস্তারিত প্রমাণ সহকারে শাইখ আব্দুর রহমান আস সুদাইসের জীবনীতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি দেখে নেবেন।
সবশেষে বলতে হয় দর্শক, অসাধারণ নুরানি চেহারা, সুললিত কণ্ঠের অধিকারী জনপ্রিয় ইমাম শায়েখ বান্দার বিন আব্দুল আজিজ বালিলা এখন থেকে পবিত্র মসজিদ আল হারামের ইমাম ও খতিবের পাশাপাশি সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্য হিসেবে একজন মন্ত্রীর পদমর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শায়েখকে নেক হায়াত দান করুন এবং তার বহুমুখী দ্বীনি খেদমতের মাধ্যমে মুসলিম উম্মার মাঝে ঐক্য, সম্প্রীতি, সমৃদ্ধি এবং সফলতা বয়ে আনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিন। দর্শক মণ্ডলী, আগামী পর্বে আপনারা মসজিদ আল হারামের কোন ইমামের জীবনী জানতে চান আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আজকের ভিডিও সম্পর্কেও আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।